Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
যানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি।
ঠিক আছে? বৈষ্ণবকে বিষ্ণুর যে জন, যাকে যাকে দেখলে কৃষ্ণের কথা মনে আসবে সেই হচ্ছে বৈষ্ণব। বাঞ্ছাকল্প, হাত জোড় করো, বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাম পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। এটাকে বলা হয় কি বৈষ্ণব প্রণাম মন্ত্র, ঠিক আছে? বৈষ্ণবকে বিষ্ণুর যে জন, যাকে দেখলে কৃষ্ণের যাকে দেখলে কৃষ্ণের কথা মনে আসবে সেই হচ্ছে বৈষ্ণব। মুখে হরে কৃষ্ণ আসবে, মনে আসবে, হরে কৃষ্ণ মহামন্ত্রের কথা মনে আসবে, ভগবানের কথা মনে আসবে, সেই হচ্ছে বৈষ্ণব, তাই না? তাই বলতে হবে কি, কথা বলে না, বাঞ্ছ, আবার বলো বৈষ্ণব প্রণাম, বাঞ্ছা কল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাম পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। অর্থাৎ সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দ যারা বাঞ্ছা কল্প তরুর মতো সকলের মনোবাঞ্ছা পূরণ করতে পারেন, যারা কৃপার সাগর, তারা বৈষ্ণবরা কি কৃপার সাগর ও পতিত পাবন, অর্থাৎ পতিত যারা, খারাপ যারা, তাদেরকে উদ্ধার করতে পারেন, ঠিক আছে? কিভাবে উদ্ধার করে? হরে কৃষ্ণ মহামন্ত্র প্রদান করে, তাদেরকে ভক্তি পথে নিয়ে আসে। তাদের চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণত নিবেদন করি। তাহলে গতকালকে আমরা কি আলোচনা করেছিলাম? দেখো এখানে কি বলছে, আলোচ্য বিষয় প্রশ্নোত্তর, যা আমরা গত গত গতকালকে যে শ্লোকটা আমরা আলোচনা করেছি সেটা একটু আবার পড়ব। তুমি কি এই দেহ না অন্য কিছু? মানে তোমার পরিচয় কি? কথা বলবে না। তুমি কি এই দেহটা না অন্য কিছু? তোমার পরিচয় কি? এই দেহের সাথে একটা সম্পর্ক আছে না? যেমন তোমার সাথে এই দেহের সাথে ওর সম্পর্ক কি? তোমরা বোন, তাই না? এই দেহটা তো, তাই তো? কারণ ওর দেহের সাথে তোমার, ওর সাথে তো মিল নাই তো। তোমার সাথে ওর সম্পর্ক কি? দেহের সাথে সম্পর্ক না, তোমার সাথে অন্য কোনো পরিচয় আছে? সেই পরিচয়টা কি আমরা সবাই হচ্ছে কি ভগবানের নিত্য দাস, আমরা ভগবান শ্রীকৃষ্ণের দাস। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের হৃদয়ে কিভাবে আছে? কিভাবে আছে বলো? কালকে বলে বলেছিলাম পরমাত্মা রূপে বা ক্ষীরোদকশায়ী বিষ্ণু রূপে অবস্থান করে। সুতরাং আমরা এই এই মনুষ্য দেহ লাভ করে সেটা আমরা জানতে পারি, কিন্তু কুকুর শুকর এই দেহে কেউ জানতে পারে না। যা পারে মনুষ্য জীবনে সম্ভব, তাই না? কালকে আমরা ভগবান ঋষভদেব তার শতপুত্রদের বলছিল না, কারণ আমরা যদি শুধুমাত্র এই মনুষ্য দেহ লাভ করে আহার, নিদ্রা, ভয়, মৈথুন এই কাজে ব্যয় করি, ইন্দ্রিয় তৃপ্তির কাজে ব্যয় করি, তাহলে আমাদের সাথে কুকুর এবং শুকরের কোনো পার্থক্য নেই। যদি আমরা শুধুমাত্র ইন্দ্রিয় তৃপ্তিতে ব্যস্ত থাকি, তাহলে কুকুর এবং শুকরের সাথে আমাদের কুকুর এবং শুকরের মধ্যে আমাদের কোনো পার্থক্য নেই। কারণ আমাদের চেতনা ওই স্তরে যে আমরা শুধু আহার নিদ্রা, শুধুমাত্র ভালো মন্দ খাবো, এই জীবনে আমরা আনন্দ ফুর্তি করব, বুঝতে পেরেছো? ভগবানের সাথে কোনো সম্পর্ক থাকে না। তাদের সাথে কুকুর এবং শুকরের কোনো পার্থক্য নেই। সেটা কে বলছে? ঋষভদেব। ভগবান ঋষভদেব কাদেরকে বলছে? তার শতপুত্রকে বলছে, তাই না? এবং তার শতপুত্রের মধ্যে কে বড়? ভরত মহারাজ ছিল, ছিলেন বড়। তাই আমরা আহার নিদ্রার সাহায্যে আমরা এই জীবন নির্বাহ করব না, আমাদের আরো বড় রকমের কাজ আছে। বলো, হাত জোড় করো। দেহিন অস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহতি। আবার বলো, দেহিন অস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহতি। যেহেতু ছোট বুঝতে পারে না, তাই আমরা অজান্তে তো আমরা অনেক পাপ করে থাকি, যেন সেই পাপ থেকে যেন মুক্তি দেয় এবং ভগবানের কাছে আমরা প্রার্থনা করি, তাই না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই জন্য ছোটবেলা থেকেই আমাদের এই ধর্মীয় শিক্ষার প্রয়োজন, তাই না? তাহলে এগুলো আমরা গুরুত্ব উপলব্ধি করতে পারবো না। অন্যথায় আমরা কি করবো? শুধুমাত্র আহার নিদ্রার সাহায্যে জীবন নির্বাহ করবো, তাই তো? তাই আমাদের ছোটবেলা থেকে এই গীতা ভাগবতমের শিক্ষা, আমাদের সনাতন ধর্মের শিক্ষা, আমরা যে হিন্দু সেই শিক্ষা আমাদের প্রয়োজন। তাই শ্লোকে বলা হয়েছে কি যে আমরা এই যে বারবার দেহ পরিবর্তন করে চলছি, তাই না? বারবার দেহ পরিবর্তন করে চলছি, এক দেহ থেকে অন্য দেহে দেহান্তরিত হচ্ছি। যখন এই যে চক্র, এই চক্র যখন ছেদন করতে পারবো তাহলে মনুষ্য জীবন সার্থক হবে। এখানে বলছে আত্মার বৈশিষ্ট্য কি? দেখো কি বলছে, আত্মা হচ্ছে নিত্য, অর্থাৎ এর কোনো বিনাশ নেই, তার জন্ম নেই, মৃত্যু নেই। কোন ব্যক্তি মৃত্যুর সময় আত্মা এক দেহ থেকে অন্য দেহ চলে যায়। আত্মা কি করে? এক দেহ থেকে অন্য দেহে চলে যায়। দেখো মজার বিষয়, একটা জীবিত দেহ, আমরা কি জীবিত দেহ না?
এই জীবিত দেহে কি আছে? আত্মা আছে, এবং এই জড় শরীরটা, এটা হলো জড় শরীর বলা হয়। মৃত দেহে কি থাকে? শুধুমাত্র জড় শরীরটা, কোনো আত্মা থাকে না। ঠিক আছে? তার মানে আত্মা মৃত্যুর সময় চলে যায়। আত্মা সম্পর্কে জানার উপকারিতা কি? আত্মা সম্পর্কে আমরা যে জানবো তার উপকারিতা কি? খারাপ গুণাবলী থেকে মুক্ত হওয়া। তাহলে আমরা খারাপ কাজ করব না, ভালো গুণের বিকাশ হবে, তখন আমাদের মধ্যে ভালো গুণের বিকাশ হবে। জীবনের অনুকূল মনোভাবের উন্নতি, অর্থাৎ জীবনে আমাদের অনুকূল মনোভাব আসবে, অর্থাৎ খারাপ পরিস্থিতিতে আমরা কিভাবে সেই পরিস্থিতি থেকে আমরা উতরিয়ে যাব, সেই পরিস্থিতি কিভাবে ট্যাকেল করবো সেটা আমরা উপলব্ধি করতে পারবো। মহামোহ থেকে মুক্ত হওয়া, অর্থাৎ এই জড়জগৎ একটা মোহ, মায়া, মায়ার সংসার থেকে আমরা মুক্ত হতে পারবো। বিশ্ব ভ্রাতৃত্ব, অর্থাৎ সকলের সাথে আমাদের একটা ভ্রাতৃত্ব সম্পর্ক হবে। মৃত্যু ভয় থেকে আমরা মুক্ত হব, আমাদের যে মৃত্যু ভয় তা থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। বুঝতে পেরেছো? তাহলে পরবর্তী শ্লোকে বলা হয়েছে কি, দেখো বলো, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নর অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সংজাতি নবানি দেহি। আমরা এই শ্লোকটা পড়েছি না আগে? পড়েছি কিন্তু এই শ্লোকটা, গীতার দ্বিতীয় অধ্যায় বাইশ নং শ্লোক। আবার পড়ছি, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সংজাতি নবানি দেহি। অর্থাৎ আমরা কি বস্ত্রটা যদি পুরনো হয়ে যায় আমরা কি করি, এটা ফেলে দেই না? ফেলে দেই। মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে, নতুন বস্ত্র পরিধান করে, দেহেও তেমনি জীর্ণ জীর্ণ শরীর ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে থাকে। অর্থাৎ বস্ত্র পুরনো হলে আমরা সেটা ত্যাগ করি, একইভাবে আমরা কি করি, এই শরীরটাও পুরনো হলে সেটা আমরা ত্যাগ করে থাকি। তাই আমাদের কি করতে হবে, যে এই আত্মার কি উদ্দেশ্য, মনুষ্য জীবনের উদ্দেশ্য কি, সেটা উপলব্ধি করতে হবে। বুঝতে পেরেছো? তাই এই আমরা আবার একটা শ্লোক পড়ছিলাম, অধ্যায় অষ্টম অধ্যায় পনেরো নং শ্লোক, মাম উপত্য পুনর্জন্ম দুঃখালয় অশাশ্বতম। এই জড়জগৎটা কি দুঃখের আলয়, এখানে কোনো শান্তি পাওয়া যায় না, এখানে সবসময় দ্বন্দ্ব সংঘাতে পরিপূর্ণ। কেন? কারণ হচ্ছে আমরা আমাদের চেতনা উন্নত স্তরের না, আমরা একজন